মিট হচ্ছে ইয়াতে আপনার গুলশান একে।
আসলে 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 এই দরদ কিভাবে হচ্ছে, কি নিয়ে হচ্ছে, কেমন হচ্ছে, আমি ফেসবুকে, আপনারা যেরকম ফেসবুক ইউটিউবে দেখতেছেন, আমিও ফেসবুক ইউটিউবে দেখতেছি। কারণ আমি দরদ সম্বন্ধে কোনো গল্প কোনো কিছু আমি জানি না, বুঝি না, শুনি না। যেহেতু সাকিবের একটা দর্শক আছে, সাকিবের চাহিদা আছে, সাকিবের ছবি হিট হচ্ছে, তবে আমিও আশা করব যেন দর্শক হলে গিয়ে ছবিটা দেখে, দেখে আলাপ আলোচনা বা সমালোচনা যেটাই করুক না কেন, হলে গিয়ে দেখে। আপনারা হলে যান, চলচ্চিত্র দেখেন। আপনারা চলচ্চিত্র দেখলেই আমাদের চলচ্চিত্রের আরো অনেক উন্নতি হবে।
তো যদি বাইরের দেশে শিল্পী নেওয়া হয় তাহলে চলচ্চিত্র উন্নতটা কিভাবে হবে? সব দরদের সব বাইরের শিল্পী,
বাইরের দেশ এটা তো হওয়া উচিত না, বাইরের শিল্পী তো নেওয়া উচিত না।
বিগ বাজারে 20 কোটি টাকার ছবি হবে,
আর কিন্তু আমি মনে করব এখানেও ফাঁক আছে। কেন সে যদি বাইরের শিল্পী নিতে হয় তাহলে তো এটা তাহলে যৌথ প্রযোজনা যদি হয় তাহলে সমপরিমাণে আর্টিস্ট নিতে, হ্যাঁ, ওই দর্শক থাকবে।
আর্টিস্ট এই দেশেরও থাকবে ওই দেশে থাকবে, সব ওই দেশে এই দেশে।
তো সেইটা কেন নিল, কোন কারণে নিল, কেন সেন্সার হলো, কেন কিভাবে হলো, নিশ্চয়ই এইটার মধ্যে কোনো কিন্তু আছে, বা এইটার ও নিয়ম কানুন বুঝে বা আরও বুদ্ধারা আছে, ওখানে সেন্সার বোর্ড আছে, ওখানে শিল্পী সমিতি আছে, পরিচালক সমিতি আছে, প্রযোজক সমিতি আছেন, তারা কি বুঝে কোন কারণে দিয়েছেন, নিশ্চয়ই এখানে ওরকম কিছু আছে যার জন্য দিতে বাধ্য হয়েছেন বা দিয়েছেন, নাহলে দিবেন কেন?
একটা লাস্ট কোশ্চেন শেষ করে দেব।
হ্যাঁ,
মালেক আফসারী বলেছেন যে সাকিবের ছবি মুক্তি পাইতে হইলে ঈদ লাগে না, আপনি কতটা এই কথার সাথে একমত?
হুম, না, সাকিবের আলাদা একটা দর্শক আছে, সাকিবের একটা চাহিদা আছে। মালেক ভাই যেটা বলেছেন অবশ্যই ভালো বলেছেন। ঈদের ছবি রিলিজ হয় না তাই বলে কি সাকিবের ছবি ভালো যায় না? অবশ্যই ভালো গিয়েছে, সত্যি কথাই তো। সাকিবের ছবি রিলিজ হতে তো ঈদ লাগে না। সাকিবের ছবি যদি ভালো হয়, আর আজকালকার দর্শক কিন্তু বোধাই না, দর্শক সারা পৃথিবী হাতের মুঠোয় নিয়ে আসছে। তারা অন্য দেশের ছবি, ইন্টারন্যাশনাল ছবি দেখে, এবং বাংলাদেশের ছবি, ইন্টারন্যাশনাল ছবি যদি খুব ভালো হয়, তাদের কিছু যদি একটু চেঞ্জ পায় যে ছবিতে, দর্শকরা, লেটেস্ট দর্শকরা, যারা নাকি মডার্ন দর্শক, মডার্ন বলে কি ডিজিটাল দর্শক, তারা যদি আনন্দ পায়, তারা মজা পায়, তারা অবশ্যই দেখবে। সেখানে কি বলে ঈদ লাগবে বা আর একটা সময় লাগবে না। যে কোনো ছবি, যে কোনো হিরোর জন্যই হোক না কেন, যদি ভালো ছবি হয় দর্শক কখনো বিমুখ হয় না। যেই ছবিটি দেখে নাই সেই ছবির মধ্যে কোনো না কোনো কিছু আছে। আপনি দর্শককে যা তা দিয়ে বুঝাই দিবেন, দর্শক সেটা অ্যাকসেপ্ট করবে তা তো না। কই সাকিবেরও তো আরেকটা ছবি, আর আগে কি যেন ছবি রিলিজ হলো, ওটা তো ওরকম হলো না।
রাজকুমার।
রাজকুমার কেন হলো না? দর্শক পছন্দ করে নাই, সেটা তো ঈদে ছিল, তো সেটা তো আহামরি প্রিয়তমার মতন হয়নি।
কিন্তু সেটা ঈদে ছিল কিন্তু।
তো সেখানে তো শাকিব ছিল। শাকিব হলেই যে ছবি ভালো যাবে সেটা না, সেখানে গল্প ভালো হতে হবে, ডাইরেক্টর তার কোরিওগ্রাফি ভালো হতে হবে, ডাইরেক্টরের মেকিং হইতে হবে, তার পজিশন থাকতে হবে, গল্পের সামঞ্জস্য রেখে যদি গল্পটা তৈরি করতে পারে, ছবিটা মেক করতে পারে, অবশ্যই ছবি ভালো যাবে। কেন ভালো যাবে? শুধু শাকিবের না, যে কারো হতে পারে।
তাহলে এই কথার সাথে আমরা 100% একমত দিতে পারি না যে ঈদ ছাড়াও শাকিবের ছবি চলতে পারে।
এছাড়া শাকিবের কেন, যে কোনো ছবি চলতে পারে যদি গল্প ভালো হয়, মেকিং ভালো হয় এবং তার দর্শক চাহিদা অনুযায়ী যদি ছবি করে, মডার্ন যুগের সঙ্গে তাল মিলিয়ে যদি, বা যেটাই করুক না কেন বাস্তবতার সঙ্গে যদি তাল মিলিয়ে করে, অবশ্যই ভালো যাবে।
ভালো গান থাকে।
আমি জানি না আপনি আমাকে প্রশ্ন করেছেন, আপনারাই বলুন তো শাকিব ওই লোকটির সম্বন্ধে কোনোদিন খারাপ মন্তব্য করেছে, ওই কাজটি বাজে করেছে? করেনি। ও যা করে তার জন্য করে। ফিল্মে যতদিন মার্কেট আছে, যতদিন যৌবন আছে, যতদিন চাহিদা আছে, ততদিন শাকিবকে নিবে। শাকিবের চাহিদা থাকবে না, যৌবন থাকবে না, কর্ম থাকবে না, তাকে ফিরেও তাকাবে না। তো শাকিব যেটা করতেছে রাইট করতেছে। এবং আমি যেটা বলি, শাকিবের কাছে যেটা বলি না কেন, শাকিব এটা করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, এটা আমার আত্মার বিশ্বাস, এটা আমার অন্তরের বিশ্বাস। বিশ্বাসটা কিন্তু টাকা পয়সা দেওয়া হয় না, ভিতর থেকে আসে। তো এটা আমার দৃঢ় বিশ্বাস।
না, তার প্রতি কি এমন পেলেন যে এত বিশ্বাস, কনফিডেন্স, সেই জিনিসটা এখনো ক্লিয়ার পাইনি আমি।
<laughs> তার প্রতি কি এমন পাইলাম? আসলে তাকে যতটুকু ভালোবাসতাম, আমার মনে হয় আমি আমাকেও অতটুকু ভালোবাসতাম না। ও আমাকে যতটুকু ভালোবাসতো, আসলে সেইটা ওই ভালোবাসা আমি আমার সন্তানদের কাছ থেকে পাইনি।
প্রেমের চেয়েও বেশি।
অনেক ভালোবাসতো একটা ভাই ভাইকে যতটুকু ভালো। মনে করো যে আমি শুটিং করতাম কোথায়, সিলেট চলে যেত খামাখা, সিলেট চলে যেতাম হলো ঝিটকা, যেমন উজানবাটির একটা গান করতেছিলাম, দিনের কথা দিনে ভালো, রাতের কথা রাতে, গান করতেছি গিয়ে হাজির।
আচ্ছা,
শাবনূর দেখবা ইউটিউবে ফেসবুকে দেখবা শাবনূরের অমিতের সাথে তার অনেক ছবি আছে, ওই ওই চিকুন চিংচিঙা চিকুন।
পরে দেখো।
তো এই যে ভালোবাসা, এই যে অগাধ বিশ্বাস, এই বিশ্বাসটা টাকা লাগে না, পয়সা লাগে না, ভালোবাসা লাগে।
জি, thank you sir.
Thank you.
অগণিত ভক্ত রয়েছে আপনার, অসংখ্য ভক্ত এই দেশে।
আমার সমস্ত ভক্তকে জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এই চ্যানেলটির প্রতিটি interview super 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 hit হয়। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, ভালো মন্দ বিচার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেমন আপনি এটা বলে বিদায় নিয়ে নেন।
আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন।
আপনি কেমন আছেন এটা বলেন।
আমি ভালো আছি, আল্লাহর রহমতে সুস্থ আছে। আজকাল শ্রীমুরুখ দেখতে আসেন সবাই। আমি ভালো আছি, সুস্থ আছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
Thank you sir, thank you.
Most welcome. <coughs>